রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। সকালে স্নান সেরে আমি গোবিন্দের সেবা কাজে চলে এসেছি। গোবিন্দ সেবার কিছু কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা সবাই দর্শন করো। আর আমি তোমাদের সাথে একটু কৃষ্ণ কথা আলোচনা করি। দেখো, আমরা সারাটা জীবন কত কষ্ট করি একটু সুখ পাওয়ার আশায়। ক্ষণিকের জন্য সুখ পেলেও সুখের পরিমাণটা হয় খুবই কম, আর দুঃখের পরিমাণটা হয় অনেক বেশি। কারণ এই জড়জগতে আমরা কেউ কখনো সুখী হতে পারবো না, কারণ এই জড়জগতের আরেকটি নাম হলো দুঃখালয়। এখানে আসলে দুঃখ পেতেই হবে, কিন্তু সুখের সন্ধানও পাওয়া যেতে পারে যদি আমরা খুঁজি তবে। একটি গ্রন্থ থেকে তোমাদের সামনে কয়েকটি কথা তুলে ধরছি, তোমরা সবাই শ্রবণ করো। মানুষ দুঃখী জীব, অশেষ দুঃখে জীবন ভরা তার। এমন মানুষটি জগতে নাই যে কখনো করে নাই কোনো দুঃখের ভোগ। দুঃখ কাতর জীব নিরন্তরই করে সুখ অভিলাষ। সুখ চায় মানুষ, দুঃখী বলিয়াই তো। সুখ যে মানুষ একেবারেই পায় না তাহা নয়, মাঝে মাঝে পায় ক্ষণিক সুখ, আর সাময়িক সুখ টেকে না। সেই নশ্বর সুখে হয় না কাহারও পরিতৃপ্তি। মানুষ খোঁজে অন্তরে অন্তরে সেই সুখ, যে সুখ নিরবচ্ছিন্ন, শাশ্বত, অনাবিল। সেই সুখেরই নাম ব্রহ্মানন্দ। জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে মানুষ যাহা কামনা করে তাহা ব্রহ্মবস্তুই। নিত্যকাল প্রতিক্ষণে শ্রী ভগবানকে খুঁজিয়া বেড়ায় প্রতিটি জীব। মানুষ অনুসন্ধান করে তাহাকে, কিন্তু জানে না পথের সন্ধান। শাস্ত্রসমূহ জীবকে নির্দেশ দেন সে পথেরই স্পষ্টভাবে। শাস্ত্রকারগণ বলেন, নিত্য সুখকর আনন্দঘন বস্তু শ্রী ভগবানকে অনুসন্ধান করো এই পথ ধরিয়া। তাহাকে ভজনা করো, ধ্যান করো এই উপায় অবলম্বনে, চিরশান্তি পাইবে তাহাকে পাইলেই। শ্রী ভগবানকে ভজন করিবার উপদেশ ও উপাসনা করিবার পথনির্দেশ আছে সকল শাস্ত্র ভরিয়া। শাস্ত্রবিধি মতো ভগবত উপাসনা করিয়া শাশ্বত শান্তির অধিকারী হন ভাগ্যবান জীব যাহারা। যাহারা ভাগ্যহত তারা ভজন সাধন করিতে পারে না।
কেবল দুঃখের পাথারে ভাসে তাহারা। এইরূপ জীবের সংখ্যা সর্বাধিক এই কলিযুগে। তাই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র জগতে প্রকটিত হইয়াছেন কলিযুগ আগমনের সঙ্গে সঙ্গেই। শ্রীমদ্ ভাগবত শাস্ত্র এক অভিনব বার্তা বহন করিয়া আনিয়াছেন কলিহত জীবের দুয়ারে। সকল শাস্ত্র জীবকে বলিয়াছেন ভগবানকে ভজিতে, ভাগবত শাস্ত্র কেবল তাহাই করেন নাই। শ্রী ভাগবত বলিয়াছেন, হে জীব, তোমার তো সামর্থ্য নাই ভজিবার, যোগ্যতা নাই ডাকিবার, গ্রহণ করো তুমি আমার কথা। থাকো তুমি শুধু কান পাতিয়া নীরবে, তুমি আর তাহাকে কি ডাকিবে? শোনো, তিনিই তোমায় ডাকিতেছেন। তোমার আর তাহার জন্য কতটুকু আর্তি, তোমা অপেক্ষা কোটি গুণ অধিক আর্তি লইয়া তিনি তোমায় আহ্বান করিতেছেন। ভাগবতের ভগবান মুরলীধারী নিরন্তর মুরলী করে ধরিয়া সবাইকে তাহার নিকটে ডাকিতেছেন। সর্বভূত মনোহরম নিনাদ ছড়াইয়া দিয়া। তুমি পারো না তাহাকে ডাকিতে, তাই ডাকিতেছেন তিনি তোমাকে। মানুষ ভগবানের কাছে যাইতে পারে না, তাই ভগবান নামিয়া আসিয়াছেন মানুষের কাছে। ডাকিতে জানে না অজ্ঞ জীব, তাই ডাকিতেছেন বাঁশরিয়া মোহন বাঁশরীতে। ইহাই বিশ্বের বাজারে ভাগবত শাস্ত্রের অভিনব অবদান। এর পরের কথাগুলো আমরা দ্বিতীয় পর্বে শ্রবণ করব। এদিকে দেখো, সকালে পুজো সেরে আমি রান্নায় চলে এসেছি। আজকে বাইরে বৃষ্টি হচ্ছে, তাই আজকে গোবিন্দকে একটু খিচুড়ি আর পাঁচমিশালি সবজি করে দেব। আমি পাঁচমিশালি সবজি বসিয়ে দিয়েছি। আর আজকে একটু অন্যরকমভাবে খিচুড়ি রান্না করব। মটর ডাল, ছোলার ডাল, মুগের ডাল, মাসকালের ডাল, এইসবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি আজকে গোবিন্দের জন্য খিচুড়ি রান্না করছি। আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে। এখনও বাইরে বৃষ্টি হচ্ছে। তোমরা সবাই গোবিন্দের কথা প্রতিদিন শ্রবণ করো আর গোবিন্দের সেবার মধ্যে থেকো। গোবিন্দের সেবা ছাড়া আমাদের জীবন মূল্যহীন। এখন খিচুড়িতে একটু ঘি দিয়ে নেব। গোবিন্দের সেবায় ঘি অবশ্যই প্রয়োজন। ঘি ছাড়া গোবিন্দ সেবার সব কিছুই অসম্পূর্ণ। আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি গোবিন্দকে ভোগ লাগানোর জন্য। তোমরা সবাই ভোগ দর্শন করো। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আমি আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। রাধে রাধে।